নমস্কার, Green garden with farmers YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আমি অর্জুন, আজকে আপনাদের সাথে আমি আছি আজকে একটা লাউয়ের ফিল্ডে এবং এই লাউয়ের ফিল্ডটা কেমনভাবে চাষবাস করেছেন চাষি সেই ব্যাপারে আমরা আজকের ভিডিওতে আলোচনা করব। এবং আমি তাও একটু বলে থাকি আমার যতটা নলেজ আছে যে লাউ চাষের ব্যাপারে আপনারা কি কি দিবেন প্রথম থেকে শেষ অবধি, যাতে আপনাদের লাউয়ের লত এবং লাউয়ের ফলন অত্যধিক পরিমাণে পাবেন। প্রথমত তো লাউ যখন আপনার লাগালেন তখন আপনারা যে জায়গাগুলোতে বসাবেন বা লাগাবেন সেই জায়গাগুলোতে লিবিক্স অ্যাগ্রোকেম পিভিটি এলটিডি কোম্পানির জৈব সুধা ভিটামিন দানাদারকে একটু একটু দিবেন এবং তারপরে লাগাবেন। সেটাতে সুবিধাটা হবে যখন লাউ আপনাদের গাছটা যখন লাউ আসবে সেই পাতাটা সবসময় তার গ্রোথের একটা আলাদা থাকবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই ভালো হবে। এই জমিটা আপনারা দেখতে পাচ্ছেন এখন তো পুরো লত আছে, মাচা করা আছে, পুরো লত আছে এবং পুরো ফলন আছে। এবং এতটা ফলন, এই যে এত সুন্দর ফলন হওয়ার পিছনে কি রকম পরিচর্যাটা চাষি করেছে সেই জিনিসটার ব্যাপারে আমি ভিডিওতে একটু আলোচনা করব। এবং আপনারা দেখতে পাবেন লাউয়ের যে লত এবং দেখুন পুরো মাচা অবধি লত উঠে গেছে, এখনো পুরো লতটা হয়নি, আরও লত হবে, পুরো মাচা অবধি ভরে যাবে, তখন দেখতে আরও ফিল্ডটা সুন্দর হবে। এখন আপনাদের সবার হয়তো মনে কোয়েশ্চেন থাকবে যে আমরা লাউয়ের জমিতে যাতে লত ভালো হয় বা লত যাতে ঠিকঠাক হয় তার জন্য কি ব্যবহার করব। আমি আপনাদেরকেও বলবো যে লিবিক্স অ্যাগ্রোকেম পিভিটি এলটিডি কোম্পানির পুষ্টি বলে একটা প্রোডাক্ট আছে। যদি আপনাদের লত করা আছে যে অনেক বেশি যাতে লত হোক এবং অনেক বেশি যাতে এই লত মাচা অবধি ছুঁয়ে যাক, তাহলে লিবিক্সের পুষ্টিটা অন্তত একবার আপনারা ব্যবহার করুন। এবং অত্যধিক পরিমাণে ফলন পেতে গেলে আপনাদেরকে ভালো পরিচর্যা করতে হবে। আপনারা যদি জৈব সারও ব্যবহার করেন, জৈব সার মাটির পক্ষে খুবই সুন্দর, জৈব সারও ভালো হবে এবং ফলন অত্যধিক পরিমাণে পাওয়ার জন্য সব থেকে বেস্ট যে জিনিসটা আমি আপনাদেরকে বলবো সেটা আছে পরিচর্যা। আপনারা যে কোম্পানির যেই ওষুধেই ব্যবহার করুন, ঠিকঠাক যদি পরিচর্যাটা না করেন তাহলে কিন্তু আপনারা ফলন বেশি পাবেন না। এবং ওই পরিচর্যাটার ব্যাপারেই এই ভিডিওতে আমাদের বিশেষ আলোচনা থাকবে চাষির সাথে। ভিডিওতে আমরা চাষিকে আপনাদেরকে দেখাবো এবং উনি কেমনভাবে ফিল্ডে চাষ করেছেন এইটার ব্যাপারে আমাদের সম্পূর্ণ আলোচনা ভিডিও। আমি যে ইনি জমিটা চাষ করেছেন ওনার কাছে পৌঁছে গেছি এবং আমি এনাকে জিজ্ঞেস করব যে কেমনভাবে ইনি চাষটা করেছেন। এইরকমভাবে যদি আপনারাও চাষ করেন তাহলে আপনারাও অত্যধিক পরিমাণে ফলন পাবেন এবং চাষির কাছে বলাটা, ওনার এক্সপেরিয়েন্সটা জানাটা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। আপনাদেরও অনেকে জানতে পারবেন, অনেকভাবে আপনারা আলাদা আলাদা চাষ করতে পারেন, কিন্তু ইনার যে একটা পার্সোনাল এক্সপেরিয়েন্স আছে, এত সুন্দর চাষ করেছেন, ওইটাও আমরা ভিডিওতে জানবো। আচ্ছা, আপনি যেই জমিটা চাষ করেছেন তাহলে প্রথম যখন লাউ আপনি বসালেন জমিটাতে তখন কি ব্যবহার করেছিলেন আপনি?
আমি যখন প্রথম লাউ বসালি তখন গোবর এবং সার ব্যবহার করেছি।
গোবর সার দিয়েছিলেন। তাই গোবর সার ব্যবহার করাতে কি সুবিধাটা আপনি পেয়েছেন? এমনি তো জৈব সার আমরা সবাইকে ব্যবহার করতে বলি, আপনাকে জিজ্ঞেস করছি যে পার্সোনালি আপনি তো বললেন যে ভিডিওর পিছনে যে আমি গোবর সার বেশি ব্যবহার করি, তাহলে গোবর সার ব্যবহার করায় কি সুবিধাটা আপনি পান সেটা চাষিদেরকে বলবেন?
গোবর সার ব্যবহার করার একটাই কারণ যে গাছের কোনোদিন রোগ লাগবে না, বহুত কম পরিমাণে রোগ লাগবে, কোনো শরীরের কোনো ক্ষতিকারক ক্ষতি হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাছের যে শারীরবৃত্তীয় ক্রিয়াই বলছে ক্ষতি হবে না এবং গাছের রোগ কম লাগবে, মানে রোগ মানে এইটা জৈব জিনিস ব্যবহার যদি আপনারা করেন তাহলে কিন্তু এই সুবিধাটা আপনারা পাবেন। এবং আমি একটা এই বলে রাখি যে যারা আপনারা গোবর ব্যবহার করতে পারেন না তাদের জন্য লিবিক্স অ্যাগ্রোকেম PVT LTD কোম্পানির সুধা সুষম আছে। গোবর নেই, আমি গোবর দাদা কি করে ব্যবহার করব, আমি বলছি আপনাদেরকে সেই জায়গাতে 50 কেজির ব্যাগ হয় লিবিক্সের সুধা সুষম জৈব সার, খুব সুন্দর, গোবরের পরিবর্তে ব্যবহার করুন। আচ্ছা, আপনি তো গোবর সার অবশ্যই ব্যবহার করেন কারণ গোবর অ্যাভেলেবেল আপনাদের। আচ্ছা, এই জমিটা যে এত সুন্দর ফলন আমরা দেখতে পাচ্ছি, ভিডিওতে একটু দেখাবেন ফলনটা, ফলন আমরা যে এত সুন্দর দেখতে পাচ্ছি, তাহলে এই ফলনটার মানে পিছনে কি মানে কি কারণ? কারণ অন্য জমি তো ভিজিট করি এত তো ফলন হয় না, কি কারণ?
এই ফলনটার কারণ হচ্ছে যে আমি মাঝে মধ্যে কিছুদিন পর পর হিউম্যানাল গোল্ড নামে একটা ভিটামিন আছে, সেটা আমি ইউজ করি।
হিউম্যানাল গোল্ড ব্যবহার করেন। আচ্ছা, রোগ পোকার জন্য কি ব্যবহার করেন আপনি? রোগ পোকা যে লাগা যে আমরা দেখতে পাচ্ছি যে রোগ লেগেছিল, এটা তো যাই হোক এটা এই তো পাতা পোড়া পোড়া হয়ে গেছে। আচ্ছা, এই রকম সমস্যাগুলোর জন্য কি কি ওষুধ আপনি ব্যবহার করেছিলেন?
এই সমস্যাটার জন্য আমি একমাত্র ওষুধ হ্যামিস্টার টপ ব্যবহার করেছি।
এমিস্টার টপ ইনি ব্যবহার করেন এই সমস্যাটা, আর ওটাতে কতটা কার্যকরী মানে কতটা কাজ পান?
এটা একবার ইউজ করলে আশা করি আর এক মাস পর্যন্ত কি ফলনটাই শেষ হয়ে যাবে, আর লাগবে না।
হ্যাঁ, মানে রোগটা বলছে উনি ওইটা ব্যবহার করার পরে মোটামুটি অনেকদিন রোগটা আসে না, এইটা আপনি করেন।
হ্যাঁ
যাক, খুব সুন্দর, ইনার এক্সপেরিয়েন্সটাও আমাদের জানা হলো। এবং লত তো এখন এই তো মাচা অবধি ফেঁকছে, আরো তো লত হবে, আপনার কি মনে হচ্ছে?
হ্যাঁ, এখন তো আরো লস হতে, এখন তো শুরু হয়েছে, এখন দু একটা ফল দেখাচ্ছে নিচে।
আচ্ছা, দু একটা ফল দেখাচ্ছে। আর আমি যদি বলি যে লাউ চাষ এই যে সুন্দর প্রিপারেশন করে করেছেন, তাহলে আমি যদি বলি আরো যারা চাষি ভিডিওটা যারা দেখবেন তারা যদি লাউ চাষটা করে এবং মোটামুটি একটা রেট পায় তাও অনেকটা টাকা করতে পারবে, কি বলুন?
হ্যাঁ,
এখন মোটামুটি আপনি কত রেট পাচ্ছেন বাজারে?
এখন 20-22 টাকা, 25 টাকা।
20-22 টাকা তো? আচ্ছা, মোটামুটি 20-22 টাকা। আর ফলন কিরকম হচ্ছে প্রথমে এখন আপনার?
প্রথমে এখন ফলন ভালো আছে, এখন গোড়ার ফল এগুলো পাওয়া যাচ্ছে, এখন উপরের ফল মাচানের ফল একটাও পাওয়া নেই।
ভালো ফলন আছে। হ্যাঁ, মাচার ফল পাননি, এখন গড়ার ফলটা পাচ্ছেন। আর কি রকম মোটামুটি মানে একটা কোয়ান্টিটি বলবেন যে কত কেজি তুললেন লাস্ট তুলেছেন সেটা?
লাস্ট এখন আজকে নিয়ে দুদিন তোলা হচ্ছে, আজকে আশা করি 2 কুইন্টালের কাছাকাছি তোলা হবে।
দুদিন তোলা হচ্ছে। তাহলে দেখুন, জৈব জিনিসের মানে কামালেই বলতে পারি যে জৈব জিনিস এই জন্য বলি, আমি বারবার বলি যে আপনারা সুধা সুষম কেন ব্যবহার করবেন, কারণ গোবরের পরিবর্তে ওই সুধা সুষমই ব্যবহার করলে আপনাদের এই সুবিধাটা হবে। কারণ গোবর যারা পান নাই তারা অনেক বেশি পরিমাণে রাসায়নিক সার ব্যবহার করেন এবং আপনারা ভাবেন যে আমরা অনেক বেশি ফলন পাবো, এবং ইনি বলছেন যে গোবর সার ব্যবহার করে এতটা ফলন এবং খুব সুন্দর ফলন, এবং এটা ইনি মিথ্যা বলছেন না, সত্যি ফলনটাও আমি আপনাদেরকে পুরো জমিটা যদি দেখাই আপনাদেরও মনে হবে যে আজকে এই জমিটাতে 2 কুইন্টাল ফলন কাটাবে, এটা আপনারা দেখে আপনারা বলবেন। আচ্ছা, যারা যেসব চাষিরা বেশি রাসায়নিক সারে বিশ্বাস করে তাদেরকে আপনি কি বলতে চাইবেন?
রাসায়নিক সার বেশি ব্যবহার করলে একটু যারা কিনে খাবে তাদেরও ক্ষতিকার আছে, তার জন্য বলবো রাসায়নিক সার একটু কম ব্যবহার করে জৈব সারের বেশি একটু ব্যবহার করে।
হ্যাঁ হ্যাঁ, কম পরিমাণে ব্যবহার করলেই ভালো। জৈব সার বেশি ব্যবহার করুন এবং রাসায়নিক সার ব্যবহারটা কমান। এটা আমাদের কোনো যারা রাসায়নিক সার ব্যবহার করেন তাদেরকে আমরা কোনো খারাপ কথা বলছি না, কারণ রাসায়নিক সার মানে মাটিটাকে খারাপ করে একটু।
না, আর আরেকটা কথা বলছি, রাসায়নিক সারের মাটিটা একটু তো আপনার খারাপ হবে, তোমার 2 বছর 3 বছর ভালো ফসল হবে, তারপরে কিন্তু মাটিটা খারাপ পদ্ধতিতে চলে আসে।
হ্যাঁ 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 হ্যাঁ, খারাপ পদ্ধতিতে চলে যাবে। তার জন্য জৈব জিনিস ব্যবহার করুন। এবং আমি এটা বলছি না আপনি বলবেন যে আমি বিভিন্ন রকম প্রোডাক্ট আপনাদেরকে বলছি, আমি বলছি গোবর ব্যবহার করুন। ইনি গোবর ব্যবহার করেছেন এবং সেটাতে এত সুবিধা পেয়েছেন, তাহলে অবশ্যই আপনাদেরও মনে হবে যে গোবর সারটা তো বাড়িতে আপনাদের নিজের ঘরে, সেইটা অবশ্যই ব্যবহার করতে পারেন। এবং রাসায়নিক জিনিসের প্রতি আমরা এই জন্যেই বলি যে রাসায়নিক সার ব্যবহার করলে যেটা ক্ষতি হয়, মাটি কিন্তু খুব ক্ষতিগ্রস্ত হয়, এটা আপনারা অস্বীকার করতে পারবেন না। তার জন্য বলছি জৈব জিনিস দিয়ে চাষ করুন, এবং ইনি জৈব জিনিস দিয়ে চাষ করে যদি এতটা ফলন পেতে পারেন তাহলে অবশ্যই আপনারাও ফলন পেতে পারেন। তাহলে আপনি সব চাষিদেরকে কি বলবেন যে জৈবভাবেই চাষটা করা উচিত?
হ্যাঁ, জৈবভাবে চাষ করা উচিত।
জৈবভাবে চাষ।